হ্যাঁ, সবাই কেমন আছেন? আপনারা একটু দয়া করে জানাবেন কেমন আছেন সবাই, আর আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু দয়া করে জানাবেন। আর আমাদের হচ্ছে যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছেন তারা একটু লিঙ্কটা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দিবেন, সবাইকে জয়েন করার জন্য একটু বলে দিবেন। বিল্লাল হোসেন কেরানীগঞ্জ থেকে, জি কেমন আছেন ভাইজান একটু জানাবেন। আমরা আজকে একটা খুব ইম্পর্টেন্ট ওষুধ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। চমৎকার একটি ওষুধ যার কার্যকারিতা ব্যাপক, অহরহ আমরা সেবন করে থাকি, মুড়ির মতো চলে যে ওষুধগুলো, ঠিক সেরকমের একটা ওষুধ নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। খুব ছোট্ট একটি আলোচনা, 10 থেকে 15 মিনিট সময় লাগবে। পুরো সময়টা আমাদের সাথে একটু ধৈর্য ধরে থাকবেন। হাদিস ভাই, কথা কি শোনা যায় একটু ক্লিয়ার করবেন?
একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, আর যারা যারা যুক্ত হয়েছেন একটু দয়া করে লাইভটা শেয়ার করে দিবেন। সর্বোচ্চ শেয়ারকারীকে আমার পক্ষ থেকে স্পেশাল একটা গিফট থাকবে। কেমন আছেন সবাই একটু কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। জি হাদিস ভাই, শোনা যাচ্ছে। আচ্ছা, সুমন খান, অ্যাড কিভাবে করতে হয় সেটা আমি সঠিক বলতে পারি না, কারণ নতুন তো লাইভে, কিভাবে অ্যাড করতে হয় এটা সঠিক আমার জানা নেই। সিয়াম, কি অবস্থা তোমার, কেমন আছো? আমি ভালো আছি। সজীব দোলাইপাড় থেকে, ইমরুল ভাই স্যার কেমন আছেন? আজকে আপনাকে কষ্ট দিয়েছি। কষ্ট নাই ভাই, যারা এই পেশার মধ্যে আছি তাদের এভাবে একটু হয়, এটা সমস্যা নাই। যে কোনো পরামর্শের জন্য ফোন দিবেন, আমি ফ্রি থাকলে আপনাদের ফোনে সব সময় সাড়া দেই। আমাদের একটু গ্রুপে কাইন্ডলি এটা শেয়ার দেওয়া হয়েছে কিনা বলবেন, লিঙ্কটা একটু গ্রুপে শেয়ার দিয়ে দিবেন, আর ওনাদেরকে একটু জয়েন করতে বলবেন। সুমন খান, thank you. আচ্ছা, ফাঁকে আমরা আপনাদের সাথে একটু কথা বলে নেই। মানে ওষুধের মধ্যে যাওয়ার আগে যারা বিভিন্ন ধরনের অ্যালার্জিতে ভুগছেন, দেখেন আমি কোনো কোম্পানিকে প্রমোট করছি না। আর এই যে আমার হাতে একটা সাবান দেখা যাচ্ছে, দেখেন এশিওর, গুগলে সার্চ করে দেখতে পাবেন এশিওর, খুব চমৎকার একটা সাবান, মানে এত ভালো কাজ করে চর্মরোগের ক্ষেত্রে, যেটা ব্যবহার না করলে বুঝবেন না, খুব ভালো কাজ করে। আচ্ছা দেখি একটু।
সজীব কি অ্যাড পাঠাইছিলা নাকি? অ্যাকসেপ্ট করলাম কিন্তু কিছু হচ্ছে না। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। আমি এভাবে ক্লাসের মধ্যে বা এই লাইভের মধ্যে জয়েন করতেও চাচ্ছি না, আপনাদের সাথে পরে কথা বলবো। এশিওর এটা সাবান, একটু অস্পষ্ট দেখা গেলে আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, দয়া করে একটু দেখে নেবেন। এশিওর অ্যালার্জি, চুলকানি, বিভিন্ন ধরনের চর্মরোগ চমৎকার কাজ করে। খুব কম দামি একটা সাবান, মাত্র 138 টাকা দাম। ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। আমরা মোটামুটি অনেক সময় অনেক দামি দামি সাবান 800-1000 টাকা দামের সাবানও ব্যবহার করি, তার থেকে এই সাবানটা ভালো। এটা তিল, তুলসী আর নিম, এই দুটোর সংমিশ্রণে এটা তৈরি করা হয়। আচ্ছা যাই হোক, আমরা আজকে আলোচনা করব রিবোসন নিয়ে। তারাবি নামাজ পড়ার শেষে সাথে সাথেই ফেসবুকে ঢোকার পর আপনাকে দেখে অনেক ভালো লাগছে। হ্যাঁ মিলন ভাই ধন্যবাদ, কেমন আছেন আপনি? মিস করি ভাই আপনাদের সবাইকে, যে যেখানে আছেন সৃষ্টিকর্তা আপনাদের সবাইকে সব সময় ভালো রাখুক। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সব সময় দোয়া থাকবে। আজকে আমরা আলোচনা করব রিবোসন নিয়ে। চমৎকার একটি ওষুধ, খুব কম দামি একটা ওষুধ। আমরা ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে গতকালকে বা এর আগে একটা ক্লাস নিয়ে আলোচনা করেছিলাম, আজকেও আমরা ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যেই আছি। রিবোসন এটা হচ্ছে ভিটামিন B12 এর মধ্যে 8টা ভিটামিনের মধ্যে ভিটামিন 2 যেটা B2 যেটাকে বলা হয়, সেখানে আমরা রিবোসনকে বা রিবোফ্লাভিনকে দেখতে পাই। রিবোফ্লাভিন এটা আমরা যে জেসন ফার্মাসিউটিক্যালস এর একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে কথা বলতেছি, এটা প্রমোট করতেছি না, আমার কাছে এই কোম্পানির ওষুধটাই আছে। আর রিবোসন আমার জানা মতে এই যে জেসন ফার্মাসিউটিক্যালস এরটা সব থেকে বেশি চলে, ব্র্যান্ড লিডার বলা হয় জেসনের রিবোসনকে। এটা হচ্ছে 5 মিলিগ্রাম থাকে প্রতি ট্যাবলেটের ভিতরে রিবোসন। এই রিবোফ্লাভিন আমরা কিন্তু খাদ্যের মধ্যে পেয়ে থাকি বরাবরের মতো। গত ক্লাসে আমরা বলেছিলাম কেন আমরা এই সাপ্লিমেন্টারি গুলা ব্যবহার করি। আসলে খাদ্যগুলো সেরকম ভাবে আমাদের খাওয়া হয় না। আমরা স্ট্রবেরি, মালটা, দুধ, ডিম, মাছ, মাংস, বিভিন্ন প্রকার শাকসবজি, সব খাবারের মধ্যে আমরা এই রিবোফ্লাভিনটা পেয়ে থাকি। এই যে রিবোফ্লাভিন, আমরা একটু যে সাইদুর ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? যদি আপনাদেরকে একটু দেখাই ভিতরটা, দেখেন গত কালকের যে ক্লাসটা আমাদের ছিল, ফলিসন আর রিবোফ্লাভিন প্রায়ই এক ওষুধ, দেখতে একই রকম দেখায়, একই কোম্পানির ওষুধ, কার্যকারিতার দিক থেকে একটু ভিন্নতা আছে। রিবোসন।
আচ্ছা, আমরা জানবো যে এই ওষুধটা কোথায় কাজ করে, বা আপনারা যারা আমাদের ক্লাসে বর্তমান সময়ে যুক্ত আছেন আপনাদের মধ্যে অনেকেই জানেন। যদি কেউ জানেন এই যে রিবোসন এটা গর্ভাবস্থায় খাওয়া যায় কিনা, তাইলে একটু কমেন্ট করে জানাবেন। যদিও আমি বিষয়টা বলে দেব, তার মধ্যে যদি আপনারা কেউ জানেন তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এই ওষুধটা আমরা কখন ব্যবহার করি? ওষুধটা ব্যবহার করি বিশেষ করে ঠোঁটের কোনায় ঘা, দেখবেন ঠোঁটের দুই পাশে ঘা হয়, ঠোঁটের কোনায় যে ঘা, এই ক্ষেত্রে, আর হচ্ছে মুখের মধ্যে ঘা হয়, মাড়িতে ঘা হয়, বিভিন্ন প্রকার গ্লোসাইটিস বলি আমরা, জিহ্বার প্রদাহ, এই সমস্ত রোগে এটা ব্যবহার করা হয়। সব থেকে চমৎকার বিষয় কি জানেন, যেটা আমাদের অনেকেরই অজানা, এই যে রিবোফ্লাভিন, এর অভাবে আমরা কোষ্ঠকাঠিন্য এবং আমাদের হচ্ছে পুরাতন যে মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যাগুলো থাকে, আমরা দেখবেন মাইগ্রেনের জন্য বিভিন্ন ওষুধ, ঘুমের ওষুধ বা টাফনিল, টলফেনামিক অ্যাসিড, তারপরে প্যারাসিটামল, ক্যাফেইন, এগুলো খাওয়ার পরামর্শ কিন্তু আমরা পেশেন্টকে দিয়ে থাকি। দেখবেন ওগুলো খাওয়ার পরে কিন্তু সাময়িক সুস্থ হয়, আবার কিছু সময় পরে আবার মাইগ্রেনের ব্যথাটা শুরু হয়। কিন্তু আসলে আমরা জানি না যে মাইগ্রেন এবং কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন এগুলো মূলত কি কারণে হয় জানেন? এই কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, যেটা বাথরুম কষা হয়, মাইগ্রেনের সমস্যা থাকে, এটা কিন্তু রিবোফ্লাভিনের একটা অভাবজনিত রোগ। সুতরাং আমরা যদি সেই ক্ষেত্রটায় এই রিবোফ্লাভিনটার সাথে দিয়ে দেই 1 মাস 1.5 মাস খাওয়ার জন্য, তাহলে কিন্তু অনেকটাই ভালো ফলাফল পাওয়া যায়। নাজমা আপু, ধন্যবাদ আপনাকে, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আচ্ছা, এরপরে দেখেন এই যে ওষুধটা, এটা খুব কম দামি ওষুধ, এটা সত্যি গর্ভাবস্থায় নিরাপদ, মাতৃদুগ্ধ দানকালীন সময়েও মায়েরা খেতে পারে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে ওষুধটা কোথায় এবং কখন ব্যবহার করা হয়। এই ওষুধটা কিন্তু খুব অল্প দামি একটা ওষুধ। এবারে হচ্ছে আপনাদের প্রশ্ন নিতে হবে, যদি কারো কোনো কিছু জানার থাকে এই রিবোসন নিয়ে বা রিবোফ্লাভিন নিয়ে, তাহলে সেই প্রশ্নটা করতে পারেন। আর সেকেন্ডলি হচ্ছে আমরা শুধুমাত্র এখন ডোজটা বাকি রেখেছি, যে এই ওষুধের ডোজ কেমন, মানে প্রতিদিন কটা করে খেতে হবে, কত দিন খেতে হবে। তার আগে যারা নতুন যুক্ত হয়েছেন তাদের সুবিধার্থে এই সাবানটার পরিচয়টা আরো একবার দিয়ে দিলাম।
এশিওর খুব চমৎকার একটা সাবান, নিম তুলসী দিয়ে সাবানটা তৈরি করা হয়েছে। যে কোনো ধরনের অ্যালার্জি, চুলকানি, স্কিনে যত প্রকারের সমস্যা আছে, দাউদ, একজিমা, বিখাউজ থেকে শুরু করে যে কোনো চর্মরোগ অত্যন্ত চমৎকার কাজ করে। খুব ভালো একটা সাবান, আপনারা চাইলে অনলাইন থেকে কিনে নিতে পারেন। আর কাছাকাছি যদি থাকেন সেক্ষেত্রে আমাদের মাধ্যমেও সংগ্রহ করতে পারবেন। মাত্র 138 টাকা এই সাবানটার দাম, ইন্ডিয়ান প্রোডাক্ট। যাই হোক, ইন্ডিয়ান প্রোডাক্ট বলতে যে আবার সব ভালো এমনও কিছু না, যে আমরা বাঙালি ইন্ডিয়ান জিনিসগুলোকে ভালো মনে করি, আবার ইন্ডিয়াতে বাঙালি বাংলাদেশি প্রোডাক্ট গেলে তারা সেটাকে ভালো মনে করে। ভালো মন্দ সব দেশেই আছে, সব জায়গাতেই আছে। তারপরেও তুলনামূলক আমরা পেশেন্টদেরকে দিয়েছি, তারা 700-800 টাকা দামেরও সাবান ব্যবহার করেছে, কিন্তু অল্পের মধ্যে এই সাবানটা মোটামুটি ভালো কাজ করে, চাইলে ব্যবহার করে দেখতে পারবেন। সাবানটার দাম হচ্ছে মাত্র 138 টাকা। বিল্লাল ভাই, খুব অল্প দামি একটা সাবান, পরিবারের সবাই একসাথে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এবারে আমরা যাব এই ওষুধটার ডোজ সম্পর্কে। ওষুধটা কতদিন খেতে হবে? হ্যাঁ, কমপক্ষে 10 দিন, কমপক্ষে 10 দিন খেতে হবে, সর্বোচ্চ 1 মাস খেতে পারবো আমরা। প্রতিদিন কটা করে খেতে পারবো? 1 থেকে 4টা। এই ওষুধটা প্রতিদিন একটাও খাওয়া যায়, আবার প্রতিদিন 4টাও খাওয়া যায়। তাহলে আপনারা কিভাবে বুঝবেন কোন রোগীকে একটা দেব, কোন রোগীকে 4টা দেব? এটা রোগ না দেখে বলা যাচ্ছে না। এ কারণে আমরা আপনাদেরকে সাজেস্ট করব, যারা আমাদের এই চিকিৎসা পেশায় যুক্ত আছেন তারা এই ওষুধটা প্রতিদিন 2টো বা 3টা করে দিতে থাকবেন। এটাকে হচ্ছে প্রতিদিন 3টা করে দিবেন, সকাল একটা দিবেন, দুপুরে একটা দিবেন, রাত্রে একটা দিবেন, এভাবে করে খেতে থাকবে। ওষুধটি কিভাবে খাবে? ওষুধটি পানি দিয়ে গিলেও খাওয়া যায়, আবার যদি কেউ চায় সেক্ষেত্রে চুষেও খেতে পারে, কোনো অসুবিধা নেই। দুটো ফরম্যাটই ব্যবহার করতে পারেন। আর একটা মজার বিষয় বলি, এগুলো আমাদের মেডিকেল লাইনে কিন্তু নেই, তারপরও অনেক পেশেন্টকে আমরা দেখেছি বা অনেক ডাক্তার এভাবে বলে দেয় মৌখিক কথা যে এই ওষুধটা যদি ঠোঁটের কোনায় ঘা হয় বা জিহ্বাতে ঘা হয়, সেক্ষেত্রে একটা ওষুধ ভাঙা হয়, ভাঙার পরে ওষুধটাকে এটা খুব নরম, চাপ দিলে এটা গলে যায়, গলে যাওয়ার পরে এটা সরি গলে তো যায় না, পাউডার হয়ে যায়। হ্যাঁ, পাউডারটা ওই যেই জায়গায় ঘা হয় ওই জায়গায় লাগিয়ে রাখলে খুব চমৎকার একটা ফলাফল পাওয়া যায়। যে জায়গায় ঘা বা ক্ষতটা থাকে, ঠোঁটের কোনায় হোক বা জিহ্বাতে হোক বা গালের মধ্যে হোক বা মাড়িতে হোক, যে কোনো জায়গায় এটা হলে সেই জায়গায় একটা ট্যাবলেট ভেঙে গুঁড়ো পাউডার করে ওই জায়গায় লাগিয়ে দিলে খুব ভালো ফলাফল পাওয়া যায় এই রিবোসনের ক্ষেত্রে।
এবারে আমরা যে শাকসবজিগুলোর কথা বলেছি, জানেন আপনারা, এই যে রিবোফ্লাভিনটা, এটা ভিটামিন বি কমপ্লেক্সের B2 এর অন্তর্গত হচ্ছে রিবোফ্লাভিনটা। নজরুল ইসলাম স্যার, সুস্থ অবস্থায় ব্যবহার করা, হ্যাঁ অবশ্যই এটা সুস্থ অবস্থায় গোসলে ব্যবহার করবেন। সুস্থ অবস্থায় বা অসুস্থ অবস্থায় সব ক্ষেত্রেই সাবান ব্যবহার করা যায়। আমরা যখন এই শাকসবজি এবং সবজিগুলো, জানেন ভিটামিন B12 এর মধ্যে এটা পানিতে দ্রবণীয় একটা ভিটামিন, ওয়াটার সলুবল ভিটামিন। সুতরাং ওয়াটার সলুবল ভিটামিনগুলো পানিতে দ্রবণীয়, অল্প সময়ের মধ্যে পানিতে দ্রবীভূত হয়ে যায়। আমরা যখন শাকসবজিগুলো কাটি, কাটার পরে যখন এগুলো ধুই, তখন কিন্তু আমাদের এই ভিটামিন B12টা আর ওটার ভিতরে খুব একটা বেশি থাকে না। এজন্য কি করতে হয়, শাকসবজি কাটার আগে আস্ত অবস্থায় ধুয়ে নিতে হয়। মনে রাখবেন, ভিটামিন বি কমপ্লেক্স এটা হচ্ছে ওয়াটার সলুবল ভিটামিন, সুতরাং এটা পানিতে দ্রবণীয়। এজন্য আমরা কি করি বা আমরা কি করব, সবজির মধ্যে যেগুলো আমরা ভিটামিন বি কমপ্লেক্স আছে এগুলো একটু আপনারা সার্চ করে দেখবেন, বিশেষ করে গাজর, শসা, টমেটো, মূলা, এই যে জিনিসগুলা, এগুলা আপনারা কাটার আগে মানে টুকরো টুকরো করার আগে ধুয়ে নিবেন। এরপরে কাটা হয়ে গেলে আর ধোয়ার প্রয়োজন নাই। যদি ধোয়া হয় তাহলে ওটার ভিতরে থাকা যে ভিটামিন বি কমপ্লেক্সটা, রিবোফ্লাভিন যদি থাকে ওটার ভিতরে, তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ শারমিন আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? মুখ দিয়ে নাড়াচাড়া করলে স্যার পেস্ট এর মতো হয়ে যায়, সেক্ষেত্রে দেখা গেছে মুখের বিভিন্ন ঘাড় জন্য ভালো কাজ করে। জি বেল্লাল ভাই, আপনি বুঝতে পেরেছেন। লুৎফর রহমান ভাই, সাবানের কার্যকারিতা একটু বলবেন। ভাই এটা হচ্ছে একটা স্কিন ডিজিজ এর ক্ষেত্রে কাজ করে সাবানটা। স্কিনে যে কোনো প্রকার অ্যালার্জি, চুলকানি, দাউদ, একজিমা, বিখাল, সোরিয়াসিস, এই ক্ষেত্রগুলোতে এই ওষুধটা কাজ, এই সাবানটা কাজ করে। এটা গোসলে ব্যবহার করতে হয় সপ্তাহে 3 দিন। পুরো শরীর মাখিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দিতে হয়। এটা খুব কম দামি একটা সাবান, মাত্র 138 টাকা দামের একটা সাবান। এবারে আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে বলতে পারেন। জি, এটা বাচ্চারাও ব্যবহার করতে পারবেন।
সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে এই সাবানটা তৈরি করা হয়েছে। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, না হলে খুব অল্প সময়ের মধ্যে আমরা এই লাইভ ক্লাসটা শেষ করব, কারণ আমাদের অনলাইনে আজকে একটা ক্লাস হবে যেটা গুগল মিটের মাধ্যমে করানো হবে। আপনাদের কোনো কথা থাকলে বলতে পারেন, না হলে কমেন্ট করে লাইভের শেষেও আপনারা জানাতে পারবেন, সমস্যা নেই। তাহলে আমরা কিন্তু ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স যুক্ত একটা ওষুধ ছিল, ওটার ভিতরে সকল প্রকার ভিটামিন পাওয়া যায়, যেটা হচ্ছে B54। এটা নিয়ে আলোচনা করেছি। তারপরে গত ক্লাসটা ফলিসন মানে ফলিক অ্যাসিড নিয়ে আলোচনা করেছি। আজকে আবার আমরা আলোচনা করলাম রিবোফ্লাভিন নিয়ে। মোটামুটি আমাদের কিন্তু ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে যেগুলো আছে কমন যে ওষুধগুলো চলে এগুলো কিন্তু শেষ। আমরা আগামী ক্লাস থেকে ভিটামিন সি এটা নিয়ে আলোচনা করব, ভিটামিন সি নিয়ে আমরা আলোচনা করব। আর আগামী ক্লাসটা হচ্ছে আমরা কিন্তু ওই যে পেজের মাধ্যমে নেব, ইউনিকেয়ার মেডিকেল ইনস্টিটিউট নামে যে পেজটা আছে ওই পেজের সাথে যুক্ত থাকবেন। আগামীকালকে আমরা ভিটামিন সি নিয়ে কথা বলবো, মানে আমরা ধারাবাহিকভাবে একটু আগাতে চাচ্ছি। আগে ভিটামিন গুলো শেষ করব, এরপরে ধীরে ধীরে আমরা ক্যালসিয়াম, মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল এগুলো নিয়ে আস্তে আস্তে করে পর্যায়ক্রমে আমরা আলোচনা করব। দেখি আপনাদের একটু কমেন্ট গুলো। রিপন চন্দ্র সরকার, ধন্যবাদ ভাই। সাবানের কার্যকারিতা কি? শারমিন আপু, সাবানের কার্যকারিতা সম্পর্কে অনেক বলেছি, শেষে একটু এটা শুনে নেবেন, তাহলে আরো ক্লিয়ার বুঝতে পারবেন। নাজমা আপু, 5-6 বছরের বাচ্চা, হ্যাঁ এর নিচের বাচ্চারা ওটা ব্যবহার করতে পারবে। আমাদের ক্লাস কত দিন পর্যন্ত চলবে? ঈদের কি বন্ধ দিবেন না? আনলিমিটেড, অবশ্যই ঈদের বন্ধ দেব। স্যার এই ক্লাসটা চলমান রাখার অনুরোধ রইল। জি অবশ্যই এটা চলমান থাকবে আপু। আপনাদেরকে ধন্যবাদ। আচ্ছা, লাইভ শেয়ার করছেন কে কে বলেন, তার জন্য গিফট থাকবে কিন্তু। আমাদের ছাত্র ভাইদের মধ্যে যারা আছেন, যারা শেয়ার করেছেন তাদের জন্য গিফট থাকবে। রিপন ভাই, আজকে ক্লাস হবে, 5 মিনিট পরে আমরা গুগল মিটের মাধ্যমে ক্লাস কন্টিনিউ করব, যুক্ত থাকবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকুক। ভালো থাকবেন সবাই।